যে আঁখি জল তোমার পায়ে লাগে আমার যে গান, আমার যে গান তোমার পরশ পাবে গো পাবে যে গান থাকলে কোথায় গহন মনের ভাবে আমার যে গান তোমার পরশ পাবে গো পাবে যে গান।
এটা করতে পারে কে? না দুই ভাষাতে যার খুব দখল আছে, যেমন গুজরাট এবং বাংলার মধ্যে এই অনুবাদটা করতে পারে।
সম্পাদিকা অমর সম্পাদিক সম্পাদক কেন বলবো, রবীন্দ্র সাহিত্য, রবীন্দ্র পরবর্তী যুগ এবং প্রকাশ মালার যে প্রতিবাদগত সাহিত্য, যা সমালোচনা সমালোচনা সাহিত্য হিসেবে দেশে বিদেশে ব্যবহার হয়েছে, তার তো তুলনাই নেই। আজকে আমি একটু ব্যক্তিগত জীবনে একটা দুটো কথা আপনাকে বিরক্ত করবো না বেশি। হঠাৎ আমার সঙ্গে কোনো একটা ক্ষেত্রে সাগর মিত্রের আলাপ হয়। তখন আমি ঘোর শ্মশানবাসী। ভারতবর্ষের এমন কোনো শ্মশান নেই যেই শ্মশানে আমি শ্মশানবাসী হয়ে থাকিনি। সে এক অনন্য আশ্চর্য জীবন।
প্রথমেই সজনীকান্ত দাসের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে তাঁর চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। সাগরদির আন্তরিক আহ্বানে আজ এখানে উপস্থিত থাকতে পেরে এবং তাঁর সম্পর্কে অনেক কিছু জানতে পেরে সত্যি আমি কৃতজ্ঞ তার কাছে। কিন্তু এরকম একটি আলোচনামূলক অনুষ্ঠানে আমি জানি না আমার কোনো কিছু বলার কোনো অধিকার বা ধৃষ্টতাই বলবো যে কিছু বলতে পারবো কিনা আমি আদৌ, কিন্তু যে বিষয়ে কিছুটা সূচনা করলেন সাগরদি, যে আমাদের নজরুল প্রেমীদের কাছে আমরা শনিবারের চিঠি বা সজনীকান্ত দাস এই শব্দগুলো আমাদের কাছে খুব পরিচিত। উপস্থিত থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সজনীকান্ত দাসের নাতনি সাগর মিত্র বর্তমানে শনিবারের চিঠির সম্পাদক এবং আজকে আমার দাদামশাইয়ের একশো পঁচিশতম জন্মদিবস উপলক্ষে আমরা শনিবারের চিঠিতে আপাতত যারা আছি যুক্ত হয়ে, তারা সকলে একত্রিত হয়ে তাকে স্মরণ করেছি, তাকে শ্রদ্ধা জানাবার কথা ভেবেছি, শ্রদ্ধা জানিয়েছি। একটু তার সম্বন্ধে কিঞ্চিত আলোচনা, কেননা এত বিশদে ওনার সম্বন্ধে আলোচনা করতে গেলে করতে হবে, যেটা একটা স্বল্প পরিসরে তাকে ধরা সম্ভব নয়। আজ এই সজনীকান্ত দাসের বৈচিত্র্য, তার লেখনী, তার সম্পাদনা, তার ব্যক্তিত্ব, তার জীবন বড়ই বৈচিত্র্যময় এবং বর্ণময়। তাকে এত ছোট পরিসরে ধরা যায় না, তবু আমাদের যেটুকু ক্ষমতা, স্বল্প ক্ষমতায় তাকে শ্রদ্ধা জানানো, তাকে স্মরণ করা, এটাই আজকের দিনে আমাদের উদ্দেশ্য ছিল।
বিশেষ কারা আজকে এসেছেন এই অনুষ্ঠানে, তাদের নামগুলো একটু বলুন।
আমাদের শনিবারের চিঠিতে যারা যুক্ত, যারা শনিবারের চিঠিকে বর্তমানে যুক্ত করছেন, তার মধ্যে শ্রী অর্জুন রায়, শ্রী সব্যসাচী সেনগুপ্ত, শ্রী সুজয় মুখোপাধ্যায়, পাপিয়াদি, মধুচন্দ্র চক্রবর্তী, অনেকেই এসেছেন।
ধন্যবাদ।
দাঁড়ান, লড়বেন না, দাঁড়ান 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 দাঁড়ান।